সুমনা জানে সে পৃথিবীর সবচেয়ে ভারী বোঝা কাঁধে নিয়েছে, তার ছেলে অর্ক। তার সারাদিনের রুটিন জুড়ে শুধু একটাই কেন্দ্র, অর্ক। তার টিফিন, তার স্কুল, তার খেলা, তার ঘুম। এত পরিশ্রম, এত শত দায়িত্বের ভিড়েও তার মুখে কখনো ক্লান্তি বা অভিযোগের রেখা কেউ দেখেনি। দিনের আলোয় সুমনা এক অবিচল পর্বত, যার নিচে পৃথিবীর সব ঝড় শান্ত হয়ে যায়। মা, আমাকে খেতে দাও, স্কুলে যেতে না হলে দেরি হয়ে যাবে। হ্যাঁ বাবা, দিচ্ছি, বস। এই বলে সুমনা ছেলের জন্য খাবার বাড়তে গেলে ঠিক তখনই সুমনা শ্বশুর মশাই ডাক দিলেন, বৌমা, আর এক কাপ চা হবে? মাথাটা বড্ড ধরেছে। হ্যাঁ বাবা, দিচ্ছি। ছেলেকে খাবার দিয়ে দ্রুত শ্বশুরের জন্য চা করতে গেল সুমনা। তারপর শ্বশুরকে চা দিয়ে ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে বাসন ধুয়ে ঘর পরিষ্কার করে সবশেষে নিজে বসল কিছু খেতে। ঘড়িতে তখন প্রায় 1টা। সুমনা সারাদিন ছুটে চলে দ্রুতগামী রেলের মতো, কিন্তু রাত যখন গভীর হয়, পৃথিবী যখন ঘুমের চাদরে মুড়ে যায়, তখন সুমনা তার নিজস্ব নির্জনতা খুঁজে নেয়। বিছানায় অর্কর কপালে হাত বুলিয়ে দেওয়ার পর সে ধীর পায়ে জানলার কাছে সরে আসে। বাইরে শুধু নিস্তব্ধতা আর আবছা অন্ধকার। একদিন অর্কর শরীর ভালো নেই। 10 বছরের শরীরটা জ্বরে কাঁপছে। কপালে লেপে দেওয়া জলপট্টি বারবার গরম হয়ে যাচ্ছে। সারাদিন ধরে সুমনা এক মুহূর্তের জন্য বসেনি, অথচ জ্বর কমার বদলে বেড়ে চলেছে। ঠোঁটে দাঁত চেপে অন্ধকারে দাঁড়িয়ে সুমনা কাঁদে। তার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যায়। চোখের কোণে জমা হওয়া নোনা জলের ফোঁটা যা কখনো ঝরে পড়ে না। সে দ্রুত হাতে উল্টো পিঠ দিয়ে চোখ মুছে ফেলে, ফিস ফিস করে নিজেকেই বলে, কেউ দেখবে না তো? ঠিক তখনই সুমনা শাশুড়ি এসে বলল, ছেলেকে একটু ঠিক করে দেখে রাখতে পারো না? কেমন মা তুমি? দুদিন অন্তর ছেলেটার ঠান্ডা লেগে জ্বর আসে। এমন কথা শোনার পর সুমনার অজান্তেই মনে পড়ে যায় সেই অভিযোগের বাণী, সন্তান অসুস্থ হলে দোষ মায়ের। নিজের বুকের গভীরে তীব্র এক যন্ত্রণা নিয়ে সে কাঁদে, আমি কেন বুঝি না আগে? রাতে কখনো ঠান্ডা লেগে গেল, আমারই ভুল। জ্বরে কাঁপা ছোট শরীরটাকে বুকে জড়িয়ে ধরে সে নিজের ভুল খুঁজতে থাকে, কারণ পৃথিবী তাকে শিখিয়েছে এই দুর্বলতার জন্য একমাত্র সেই দায়ী। কয়েক মাস পরের ঘটনা।
অর্কর পরীক্ষার ফল খারাপ এসেছে, খুব খারাপ। সুমনার স্বামী সুমনাকে এসে বলল, এইটা ছেলের রেজাল্ট হয়েছে? কিভাবে পড়িয়েছ ছেলেকে? ছেলের দিকে একটু নজর দাও। এমন রেজাল্ট করলে ওর তো ভবিষ্যৎ অন্ধকার। আর আমি তো এত কাজে ব্যস্ত থাকি, আমার পক্ষে সময় দেওয়া সম্ভব নয়। দয়া করে ছেলেটার দিকে একটু নজর দাও। কিন্তু সুমনা রাত জেগে ওর জন্য নোট তৈরি করেছে, প্রতিটি অঙ্ক বুঝিয়ে দিয়েছে, নিজের সবটুকু সময় ঢেলে দিয়েছে, তবুও ফল আসেনি। আর সুমনার স্বামীর কথা হলো, তুমি কিছুই শেখাতে পারো না। আর আত্মীয়দের কথা, অতিরিক্ত প্রশ্নই তাই তো। সব যেন কাটার মতো বিঁধতে থাকে। মাথা নিচু করে সুমনা শুধু শোনে, কোনো প্রতিবাদ করে না। ফল খারাপ হলে দোষ মায়ের। বারান্দার অন্ধকারে দাঁড়িয়ে তার বুক ফেটে যায়, কিন্তু মুখে কোনো শব্দ নেই। সে শুধু নিজেকে প্রশ্ন করে চলে, আমি কি কম দিয়েছি? আমার চেষ্টার কোথায় কি খাচ্ছিল? রাত জেগে পড়ানোর পরও যখন ফল আসে খারাপ, কেন এমন হলো? এই কষ্টের ভারও সে নীরবে নিজের ওপর চাপিয়ে নেয়। একদিন অর্ক বন্ধুদের পাল্লায় পড়ে একটা গুরুতর ভুল করে ফেলল। গোটা পরিবারের লজ্জার ছায়া। সবাই অর্ককে নয়, সুমনাকে কাঠগড়ায় দাঁড় করালো। ছেলেকে শাসন করতে জানে না, বড্ড বেশি স্বাধীনতা দিয়ে ফেলেছে। সুমনা শুধু শান্তভাবে সবার সব কথা মেনে নিল। চোখের দিকে চোখ তুলে একবারও কিছু বলল না, কারণ সে জানে জগতের এই অলিখিত নিয়মে সন্তান ভুল করলে দোষ মায়ের। তাই নীরবতাই তার স্বীকারোক্তি। সে ওই মুহূর্তেই পৃথিবীর সব অভিযোগ মাথা পেতে নিয়ে অর্ককে আড়াল করে দিল। ঘরের আলো নিভে যায়, সবাই ঘুমে। সুমনা নিঃশব্দে বিছানায় ফেরে, কিন্তু ঘুম তার চোখে আসে না। শত শত ব্যর্থতা, অপ্রকাশিত কান্নার ভারে তার বুকটা পাথর হয়ে থাকে। আবারও তার চোখের কোণে জমতে শুরু করে সেই নোনা জলের ফোঁটা। সে সেটা গিলে ফেলে গভীর শ্বাস নেয়। পাশে শুয়ে থাকা তার সন্তানের কপালে একটা চুমু এঁকে দেয়। তারপর আবারও ফিসফিস করে নিজেকে বলে, কেউ দেখবে না তো? আর এই গোপন অশ্রু, এই নীরব আত্মতিরস্কার হলো পৃথিবীর সেই সব মায়েদের গল্প, যারা অভিযোগহীনভাবে সবচেয়ে ভারী দায়িত্ব বহন করে চলে।
আসলে কি জানেন, মাতৃত্ব হলো পৃথিবীর সবচেয়ে কঠিন ও নিঃশব্দ আত্মত্যাগ। মা সর্বদাই অবিচল পর্বত, যার ভেতরে গভীরতম কষ্ট লুকিয়ে থাকে। সে তার সন্তানের প্রতিটা দুর্বলতা ও ব্যর্থতার জন্য নিজেকেই দায়ী করে, কারণ পৃথিবী তাকে শিখিয়েছে এই দুর্বলতার ভার বহন করার দায়িত্ব একমাত্র তারই।